সবাই মিলেমিশে এভাবে খাবার খাওয়ার মাঝে কিন্তু অনেক রহমত এবং বরকত থাকে। কিছুদিন যাবৎ ভাবতেছিলাম ওদের সবাইকে ভরপেট কিছু একটা খাবার খাওয়াই, কি খাওয়াবো সেই ভেবে ভেবে আজকে হচ্ছে ওদের জন্য রান্না করেছিলাম বোনা খিচুড়ি আর খাসির গোশত। খাসির গোশত দিয়ে বোনা খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বাঙালি যেহেতু ভোজন বিলাসী, খাসির গোশত দিয়ে বোনা খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। সবগুলো মশলা আমি শিলপাটায় বেটে নিচ্ছিলাম, চুলাটাও লেপে নিয়েছি। এই যে আমি খাসির গোশত নিয়েছিলাম, বাটা মশলা দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়েছিলাম। গোশত আমি যেভাবে নর্মালি রান্না করি এভাবে মাখিয়ে সবসময় রান্না করি, আর এভাবে মাখিয়ে রান্না করলেও আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজা হয় আর কি আমার হাতে। আর অন্য কারোটা কেমন হয় সেটা তো আমি বলতে পারবো না, আমারটা এভাবেই অনেক ভালো হয়, তাই আমি এভাবেই রান্না করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে খাসির গোশত কষিয়ে নিচ্ছিলাম। বোনা খিচুড়ি রান্না করব যেহেতু, বোনা খিচুড়ির সাথে কিন্তু একটু সবজি হলে আরও ভালো হয়। এই যে আমাদের গাছ থেকে হচ্ছে আমি একটা পেঁপে পেড়ে নিয়ে আসছিলাম আর আলু দিয়ে দিয়েছিলাম। এখানে গাছটা কিন্তু ছিল ছেলে গাছ, মানে বেটা গাছ, বেটা গাছে কিন্তু পেঁপে ধরেছে। গোশত বসিয়ে দিয়ে এইখানে আমি সবজিগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছিলাম। এখানে আমি খিচুড়ি বসিয়ে দিচ্ছিলাম, পেঁপে আর আলু একসাথে ভেজে নিয়েছি, আলাদা ভাজা যেহেতু সময় নাই। এইখানে আমি কাঁচামরিচ বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সব বাটা মশলা দিয়ে দিয়েছিলাম। আর ওরা এখানে অধীর আগ্রহে খাওয়ার জন্য কিন্তু বসেছিল আর বলতেছিল অনেক বেশি ঘ্রাণ হয়েছে, খেতে অনেক মজা হবে বলতেছিল। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে আর ওরা এদিকে অধীর আগ্রহের সাথে বসে আছে খাওয়ার জন্য। আর এদিকে আমি একটা প্লেট সাজিয়ে নিয়েছিলাম। প্রত্যেকটা খাবারই আমার সাজাতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য একটু আর কি শেপ দিয়ে আমি করে নিয়েছিলাম, এটুকুই ব্যাস। আর ওদেরকে হচ্ছে খাওয়ার জন্য ওরা বলতেছিল ক্ষেতের মাঝখানে যে খাবে, একটু গরম ছিল যেহেতু, ঠান্ডা মানে কারেন্টও ছিল না, সেজন্য হচ্ছে ক্ষেতের মধ্যে ওরা এসে পড়েছে খাওয়ার জন্য। এই খাবারটা আসলে এভাবে খেলে অনেক বেশি ভালো লাগে, সেজন্য ওরা এইখানে আসছে আর তৃপ্তি সহকারে ওরা খেতে পারছে। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। হালিমা, সুরাইয়া, ফাতেমা ওদের কিন্তু বাবা নেই, ওদের খাওয়াতে পারলে আমার অনেক অনেক ভালো লাগে। বিসমিল্লাহ। মা খাও। গরম।
তাড়াতাড়ি করে খাই। গুস্ত খাইলে পর আরেকদিন খাইলি। বেশি খাইলো খাইলো।
আমার উনতে নিতে সব ভারিয়া।
বেড়া বেড়া।
এত গুস্ত হাতে।
অনেক স্বাদ, অনেক স্বাদ, অনেক স্বাদ।
খাইতে চাটতো ওরা, ছাড়ার মধ্যে হাত দিয়ে দিছে। আর খাবার দিল না।
মজা হইছে, যদি খাই তাহলে বুঝতাম।
এই যে খাওয়া শেষ সবটির, পরিষ্কার।
একদম পরিষ্কার করে দিয়েছি।
পেট ভরছে?
হ্যাঁ, পেট ভরছে। আলহামদুলিল্লাহ।